আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্ক থেকে তিন থেকে দশ বছর বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন। মোটামুটি এখানে সব ওয়েস্টার্নের মধ্যে এবং কমফোর্টেবলের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। এটা ইনারটার সাথে কোটি আর প্যান্ট, কোটি আর প্যান্টটা কিন্তু ডেনিম এবং ওয়াশের ডেনিম। কালারটা দেখুন কি সুন্দর। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা। আর কোমরে আপনার রাবার দেওয়া আছে, ছোট বড় করা যাবে।
বারোশো টাকা। এবং আচ্ছা বারোশো টাকা তাই না?
জি।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার দুই থেকে নিয়ে আপনার নয় বছর।
দুই থেকে নিয়ে নয় বছর। প্রাইস পড়বে বারোশো তাই না?
বারোশো টাকা, জি।
ওকে, প্রত্যেকটা কিন্তু ফিক্সড প্রাইস বলা হচ্ছে, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি ভাই, এগুলো একটু খোলা থাকে এই কয়েকটা। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা টপস, সাথে হবে আপনার বুট কাট একটা ডেনিমের প্যান্ট।
হ্যাঁ।
ওকে, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার দশ বছর।
তিন থেকে নিয়ে দশ বছর। কালার দেখাবো, গোল্ডেন কালার, এটা স্কাই ব্লু কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটার প্রাইস পড়ছে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি চোদ্দশোতে। নেক্সট যেটা দেখাবো এটা মেবি গারারা না, কালার হবে দুইটা।
জি।
এটা হচ্ছে টপসটা, কাজ করা থাকবে সম্পূর্ণটা, আর সাথে গারারা রয়েছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার চার থেকে তিন থেকে নিয়ে আপনার নয় বছর।
তিন থেকে নিয়ে নয় বছর। এটা একটা আছে, এটার সাথেও সেম গারারা হবে, তিন থেকে নিয়ে নয় বছর। দামটা পড়ছে এটা এই পাঁচটা সাতশো টাকা।
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার সাতশো টাকা।
গারাটা কাজ করা থাকবে সাতশো।
জি।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে টপসটা, এটার সাথে হচ্ছে প্রিন্টের একটা স্কার্ট প্লাজো হবে।
টপসটা
কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে নিয়ে দশ বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কালার দুইটা। এই যেটা হচ্ছে টপসটা, কোমরে বেল্ট আছে, গলায় ফ্লাওয়ার ওয়ার্ক, হাতাটা এখানে খুব সুন্দর একটা বো করা, আর এটার সাথে সেম কাপড়ের হচ্ছে একটা গারারা। কালার দুইটা,
দুইটা কালার।
আর এটা হবে মাস্টার্ড কালার। দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে,
সাইজ হবে আপনার দুই থেকে নিয়ে আপনার দশ বছর।
দুই থেকে নিয়ে দশ বছর। নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার হবে দুইটা। এটার টপস আছে কোটি স্টাইলের, পঞ্চ স্টাইলের আর কি, আর সাথে হবে কি স্কার্ট প্লাজো।
কোটি স্টাইল, জি। জি। সাথে হবে আপনার প্লাজো।
প্লাজো কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে আপনার তিন থেকে নিয়ে আপনার দশ বছর।
তিন থেকে নিয়ে দশ বছর। দামটা কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার নশো টাকা।
নয়শো টাকা।
জি। ভিতরে ইয়াটা স্মোকিং আছে।
স্মোকি হবে
জি।
নয়শো।
নয়শো।
ওকে, একটা ডাস্ট পিঙ্ক আর এটা হচ্ছে জাম টাইপের পেঁয়াজ পিঙ্ক কালার। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটা গারারা।
জি।
এই যে এটা খুব সুন্দর পঞ্চ স্টাইলে, ক্রপ টপসটা হবে পঞ্চ স্টাইলে এবং এখানে খুব সুন্দর করে কাজ করা। আর এটার গারারাটা অনেক বেশি সুন্দর, কমফোর্টেবলের মধ্যে, বুটিক্স এর মধ্যে ওয়েস্টার্ন একটা আইটেম। এটা হচ্ছে কিন্তু গারারা রাফেল করা, তিন চারটা লেয়ার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। আমরা নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট এখানে আরো কালেকশন আছে। সো এই ডিজাইনটা হচ্ছে আপনার কালার কম্বিনেশনটা দেখুন, আলিয়া প্যাটার্নে আছে, বডিটা হবে এরকম, সাইড থেকে ফাড়া। এটার হাতাটা দেখুন, হাতাটা কিন্তু খুব সুন্দর, আর সাথে আছে গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট এই ড্রেসটা দেখুন, এটাও প্রিন্টের মধ্যে আছে। এটা কি ফ্রক না?
জি, সাথে একটা প্লাজো আছে, গারারা বেল্ট আছে।
হ্যাঁ ফ্রক। এটার সাথে কি গারারা? আচ্ছা গারারা হবে, একটু ডিফারেন্ট টাইপ। এটা প্রাইস
এটা প্রাইসটা পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাই, দুইটা কালার, একটা মিষ্টি কালার আর একটা হচ্ছে এই যে পেস্ট কালার।
দুইটা কালার হবে এটার মধ্যে। জি, এই যে
প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটা সাইজ হবে আপনার চার থেকে আপনার দশ বছর।
চার থেকে দশ বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা কি দুইটা কালার?
এটা তিনটা কালার
তিনটা কালার আছে। এটা হচ্ছে টপসটা, এটার যে কাপড় ভিউয়ার্স হাতে নিলে ফিল করা যাবে, এত প্রিমিয়াম একটা কাপড়। সাথে হচ্ছে প্লাজো হবে।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার দশ বছর।
তিন থেকে নিয়ে দশ বছর। ইয়েলো কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, তিন থেকে নিয়ে দশ বছর, তাই না?
আরেকটা কালার আছে আপনার ব্লু। জি, তিন থেকে, এই যে তিন থেকে দশ বছর।
আরেকটা হবে ব্লু কালার, তিন থেকে দশ বছর। আরেকটা হবে স্কাই ব্লু,
জি, প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা টপস আছে আর হবে কি স্কার্ট ঘেরের মধ্যে।
স্কার্ট।
ওকে, কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছর। দাম পড়বে
এটা প্রাইসটা পড়বে আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটার দুইটা কালার। এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে ডাবল লেয়ার করা একটা ফ্রক, আর বডিটা দেখতে পাচ্ছেন এটা হবে গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার দুই থেকে নিয়ে আপনার দশ বছর।
দুই থেকে নিয়ে দশ বছর। ক্রিম কালারের মধ্যে এটা স্কাই ব্লু সিকোয়েন্স ওয়ার্ক, আর এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে ইয়েলো, বাটার শেডের ইয়েলো সিকোয়েন্স ওয়ার্ক। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি দুইটা কালার?
জি
ওকে, এটা নায়রা, বডিতে কাজ, আমার সাইডে কাজ, নিচে কাজ, সাইড থেকে ফাড় হবে, সাথে হবে স্কার্ট প্লাজো, ভিতরে ইনার থাকবে আর ওড়না আছে।
জি, এটাও সাইজ হবে হলো আপনার তিন থেকে নিয়ে আপনার দশ বছর।
কত থেকে কত বাচ্চাদের? তিন থেকে নিয়ে দশ বছর। কালার দুইটা, মিন্ট গ্রিন আর একটা মিষ্টি কালার।
দুইটা কালার।
দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে আপনার টপসটা, বডিতে কাজ করা, নিচে রাফেল করা। এটার সাথে কি স্কার্ট না? আচ্ছা গারারা, কালার দুইটা, মিন্ট কালার একটা হবে ইয়েলো কালার।
সাথে গারারা ওড়না আছে, দুইটা কালার।
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা পড়ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা হবে আপনার দুই থেকে সাত বছর।
দুই থেকে সাত বছর। যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে কিডস পার্ক, যেটা হচ্ছে আপনার তিন বাষট্টি লেভেল তিন ইসলামকের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।